সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও আমার ভিডিওতে পালসার প্ল্যাটিনার কিছু ফেয়ারিং দেখাবো, হেডলাইটের কভার যেটা বলে। তো দেখেন আপনারা ভিডিও দেখতে থাকুন। প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্ল্যাটিনা হান্ড্রেডের ফেয়ারিং বলে, যে প্লাস্টিক প্লাস্টিকটা এই যে মাঝখানে হেডলাইট থাকে, দেখেন এটা Platina hundred Bajaj genuine product original. স্টিকারটা দেখেন, fairing ebony black with Platina, ব্ল্যাকের পরে লাল স্টেপ স্টিকারটা, মাঝখানে সাদা স্টেপ আছে। এটা হচ্ছে প্ল্যাটিনা মডেলের হান্ড্রেডের। এটা দু হাজার চব্বিশ সালের স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে। পার্টকোডটা সহ দেখা যাচ্ছে, দেখেন বাহান্ন পিএফ শূন্য তিন উনত্রিশ। বাজাজের প্রত্যেকটা প্রোডাক্টের পার্টকোড সহ ডিসক্রিপশনে নাম দেওয়া আছে। স্টিকারটা দেখেন, রেডের পরে সাদা একটা স্টেপ আছে, ব্ল্যাক। পরেরটা হচ্ছে, এটা হচ্ছে পালসার ওয়ান এইট্টি ইউজি থ্রির, এটাও হেডলাইট ফেয়ারিং, এটা ব্ল্যাকের পরে রেড স্টিকারটা দেখেন। তো সবাই আপনারা যারা বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন যে কোনো মডেলের, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন। যেটা আপনার গাড়িতে নতুন অবস্থায় শোরুম থেকে কিনছেন অবশ্যই সেটাই পাবেন আমাদের কাছে। রানা ট্রেড পার্ক লিমিটেডের বাজাজের সকল প্রোডাক্ট স্পেয়ার পার্টস সহ Bajaj D T S I engine oil super forty আমাদের কাছে পাইবেন আপনারা। যদি কোনো ভাই আগ্রহী থাকে বাজাজের ডিলার নেবে ইঞ্জিন অয়েলের সহ, কমেন্টস করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কমেন্টস করলে আমি তাদের সাথে যোগাযোগ করব। Bajaj genuine spare পার্টসের সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাজাজ ডিটিএসআই ইঞ্জিন অয়েল সহ। তো ফেয়ারিংয়ের কার্টুনটা দেখেন, আমি এখন কার্টুন দেখাচ্ছি। বাজাজ জেনুইন পার্টস এক প্যাকেটে একটাই থাকে, দেখেন পাটকোট সহ নিচে নাম দেওয়া আছে ফেয়ারিং বাজাজ জেনুইন প্রোডাক্ট, কার্টুনের সিল সহ বাজাজের অথরাইজ। এটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।